নমস্কার, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি কুমড়োর তরকারির রেসিপি। তাহলে চলো আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এটা বানাবার জন্য আলু আর কুমড়ো আমি নিয়ে নিয়েছি এবং সেগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে একটা মশলা ভিজিয়ে রাখবো। এখানে একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো এখানে আমি ভিজিয়ে রাখছি। মশলাটা ভিজতে থাক, ততক্ষণে আমি আলু আর কুমড়োটাকে ভেজে নেব। প্রথমে আমি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এবারে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজবার সময় আমি সামান্য লবণ দিচ্ছি, যাতে আলুগুলো ভাজার সাথে সাথে সামান্য সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকেও আমি লালচে করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে আমি তুলে রাখছি। এখানে আমি ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবারে কড়াইয়ে ফোড়নগুলোকে দিয়ে তার মধ্যে খুব সামান্য চিনি দিয়ে দেবো, যাতে কালারটা ভালো আসে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ফোড়নগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে তখন যে মশলাটা আমি ভেজাতে দিয়েছিলাম সেটা এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। আর কষানোর সময় আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি এটাকে আমি কষিয়ে নেব। এরপর তেল ছেড়ে আসলে এর মধ্যে আলু আর কুমড়োগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু আর কুমড়োগুলোকে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে আলু আর কুমড়োটাকে আমি সেদ্ধ হতে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব আলু আর কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু আর কুমড়ো দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেটাকে এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নামানোর আগে এই মশলাটা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। এই তরকারিটা রুটি, লুচি বা পরোটা সব কিছুর সাথে সার্ভ করা যেতে পারে। তোমরা অবশ্যই এই তরকারিটা বাড়িতে একবার বানিয়ে দেখো আর আমাকে জানিও যে কেমন হয়েছে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টে শেয়ার করে দিও। আর এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।